হ্যালো বন্ধুরা, আজকে হচ্ছে মঙ্গলবার, আর আজকের দিনে আমরা প্রত্যেক সপ্তাহে একদিন করে শ্যুট করি, মঙ্গলবার মঙ্গলবার। তো আজকে ফানি ভিডিও শ্যুট হবে, তো তার জন্য মেকআপ চলছে। এই দেখো, তোমাদের একটু দেখাই দিই মেকআপটা। তো এই দেখো মেকআপ চলছে সব, আর আমি এখন এদেরকে মেকআপ করাবো, তো সেই ভিডিওটাই তোমাদের সাথে শেয়ার করব। তো তোমরা দেখতে থাকো কেমন হয় আমাদের মেকআপটা, তাই তো?
হ্যালো হ্যালো।
মেকআপটা কেমন হয়, তাই তো? এখানে অর্ধেক মানে অল্প অল্প করে মেকআপ হয়েছে, একটু একটু করে, তাই তো? এবার পুরো মেকআপ এখনো হয়নি, তো পুরো মেকআপ করার পর এদেরকে কেমন লাগে তোমাদের সাথে শেয়ার করবো।
হ্যাঁ
আর এখন আমি ওদের মেকআপ করিয়ে দেবো, ঠিক আছে?
হ্যাঁ ঠিক আছে, টাটা Bye bye.
ঠিক তো?
না ভুল।
কেন ভুল কেন?
হ্যাঁ ঠিক আছে।
আজকে আমাদের ফানি ভিডিও শুট হবে, তাই তো?
না মানে ভিডিওটা আগে একটা ভিডিও শুট হয়ে গেছে, তারপর
না, ভিডিও শুট তো কিছু কিছু হয়েছে, আজকে হবে ফানি ভিডিও শুট, তাই তো?
10টা হচ্ছে।
ওই তো, আর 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 আরো শুট হবে, তাই তো? আগেরগুলো তো দেখাতে পারিনি, এবার যেগুলো হবে সেগুলো দেখাবো, তাই তো?
হ্যাঁ
এক একটা রাজকুমারীকে কেমন পেতনি বানাই আজকে তোমাদের সাথে সেটাই শেয়ার করবো। এই একটা পেতনি, এই দেখো কি সেজেছে,
হবে না। এই তো এই পিউর সব লিপস্টিক সেজেছে। হ্যালো গাইস,
দেখো কি সেজেছে সব, কি অবস্থা এক একজনকে।
এই তোর মেকআপ তো আজকে শেষ করে দেবো।
আমার মেকআপ শেষ করতে তুই ক্রিমটা মারছিস? দেখো আমি ক্রিমটা কিনে নিয়ে এসেছি, সেই ক্রিমটা একদিনে মেখে শেষ করছি। এই দেখো আর একটা, সে আমাদের হাজরাতলায় মানে এর থেকে ভালো পেতনি থাকে। এ মা কি করেছে এক একজন। ঠাকুমা নাতনি মেকআপ দেখে দেখি কি রিয়াকশন হয়। তোমার নাতনি দেখো কি করেছে, দেখো কেন কত সুন্দর লাগছে না। আমার হাজরাতলায় মানে এতে ভালো পেতনি থাকে, তাই না? এটা ভিডিও চলছে,
তোমার কিন্তু ভিডিওতে দেখা যাচ্ছে, তুমি ভাইরাল হয়ে যাবে।
হ্যাঁ পাগলের মতনই দেখা যাচ্ছে, তাই কি হয়েছে?
তুমি যাও তো, আমার বান্ধবী
কি করছে ছেলেপেলেগুলো?
এই তো সবসময় ভিডিও করা লাগে।
ই মা, গলায় আমার ক্রিমটা দিয়ে কি করছে?
দেখ এই দেখ এই দেখ।
এই ক্রিমটা নষ্ট করছিস তোরা, কত দামের ক্রিম।
হ্যাঁ ইয়েস তুই মা।
আমার টাকা। না, তুমি ভাইরাল হয়ে যাবা।
কেন তোমারটা কাটবো কেন? তোমার ভিডিও কাটবো কেন?
কাপড় আমার জড়ানো না, তুমি যাও, তুমি যাও।
তা কাপড় জড়ানো তাই কি হয়েছে? তাই কি হয়েছে?
হ্যাঁ, সেখানে দাঁত করতে লাগে।
নিয়ে এদিকে তাকা একটু। দাঁড়া, আমি ভিডিও করছি বলে নেটটা অফ আছে, দিচ্ছি।
দেখি দেখি আমাকে কেমন লাগছে গাইস, তো বলবি। হ্যালো গাইস, আমার দোকান বাইস লাইক করো। হ্যালো
দেখো তাহলে এদের নিয়ে আমার কিভাবে ভিডিও শুট করতে হয় শুধু আমি জানি। এরা আবার মেকআপ ছাড়া ভিডিও শুট করবে না। আমার মুখটা কি করলো?
হ্যালো গাইস, এখন দোকান বাইস লাইক করো, লাইক করো।
তোদের মেকআপ কমপ্লিট?
হ্যাঁ, হ্যালো গাইস, এখন দোকানে বাইস লাইক করো।
এক একজনকে দেখো, এই একজন। চোখ বন্ধ কর নেহা, নেহা চোখ বন্ধ কর। ঝিল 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 করছে তো।
এই কিন্তু আমি এখন মেকআপ করছি।
ঠিক আছে চলো টাটা। আর আমাদের ভিডিওগুলো সবাই দেখবা, আর কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবা, তাই তো?
টাটা না, আর লাইক করবে না, লাইক সাবস্ক্রাইব করে দেবে।
আমরা সবসময় কিন্তু ফানি ভিডিও দেওয়ার চেষ্টা করছি।
না করবে না।
টাটা।
টাটা। টাটা।